রাজনীতিতে নীতি কোথায় সবই দেখি লালসা, উদর পূর্তি করে নিজেরা, জনতাকে দেয় আশা। উন্নয়নের মূলা ঝুলায় মুখে ফাঁকা ভুলি, স্বার্থ হাসিল হলে পরে সবই দেখি খালি। বাম বলো আর ডান বলো, সবারই নীতিহীন বিবেক, ভিন্ন তাদের মুখের কথা, কর্ম তাদের এক। ভাঙবে কাঁঠাল আমজনতার মাথার উপর সদা, গদিতে বসেই ভুলে যে তারা সকল ওয়াদা। এমনি করেই চলছে এদেশ, কিসের স্বাধীনতা? নিষ্পেষিত হবে এমনই কপাল পোড়া এ আমজনতা। আসমান হতে বর্ষাবে কবে ওই বিচারকের ন্যায় বিচার? দুহাত তুলে অশ্রু সজল কোটি চোখের হাহাকার। আল্লাহ তুমি দাও আমাদের এমন ন্যায়পরায়ণ শাসক, যাকে সুখে দুঃখে পাবো পাশে, করবে আদায় যে আমজনতার হক।
Otur sen bırak bana.